মাশাল্লাহ, এত সুন্দর মেয়ে হইতে পারে, তো নির্ঘাত পরী।
পেছন পেছন ঘুরছেন, ভালোবাসেন সে কথাটা বলে দিলেই চলে।
কি বলেছে? না, আমি ভালোবাসি না।
সত্যি তো আপনি কাঁপছেন, শরীর খারাপ করছে?
তোমার পোলারে কিন্তু বারণ করে দিও, আমার বোনের পিছনে যেন ঘুরঘুর না করে। ও কিন্তু আমার বোনটা অনেক ডিস্টার্ব করে। কি সব করে বেড়ায় তুমি জানো? একটা বস্তির ছেলের সাথে পিরিত করে বেড়াইতেছে। কস কি?
ভাইয়ার বিষয়টা আমি দেখে নিব, ওইটা আমি হ্যান্ডেল করব। তুমি আমাকে নিয়ে পালাবে তো? খবরদার, খবরদার, সামনে কেউ আসবে না।